আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন আপনাদের মাঝে তুলে ধরলাম যশোর জেলার ডিপুর ভিডিও স্মৃতি। ভিডিওটা অনেক পরিমাণ শেয়ার করে দিবেন যারা যশোর জেলার ডিপু দেখেন নাই এবং চিনেন না এবং এখনও আসার পরিকল্পনা নিচ্ছেন, আসতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটা তুলে ধরলাম। ডেলিভারি ভিডিও, বারো চাকা গাড়িটা ডেলিভারিতে চলে যাচ্ছে। এই সময় এই ভিডিওটা তুলে ধরা হয়েছে। ভিডিওটা এত পরিমাণ শেয়ার করে দেবেন যে যারা যশোর ডিপু চিনে না তারা যশোর ডিপুতে এসে গাড়ি যদি ক্রয় করতে পারে। যে কোনো বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে, যে কোনো চৌষট্টি জেলার ডিপু থেকে আপনারা ট্রাক ক্রয় করতে পারবেন লিলেন কোম্পানির, যে কোনো কোম্পানির আপনাদের কাগজ ও ডকুমেন্ট শো করে আপনারা চেসিস কিনতে পারবেন। মাসিক কিস্তি আপনাদেরকে ম্যানেজার সব কিছু বিস্তারিত, যত বিস্তারিত আছে সব কিছু বিজ্ঞাপন জানিয়ে দিবে। আপনারা ওই অনুযায়ী পনেরো পার্সেন্ট পারেন, বিশ পার্সেন্ট পারেন, পঞ্চাশ পার্সেন্ট পারেন, দশ পার্সেন্ট পারেন, জমা দিয়ে আপনাদেরকে চেসিস বুকিং করতে হবে। আপনাদেরকে একটা ডেট দেবো, ওই ডেট অনুযায়ী চলে এসে চেসিস নিয়ে যাবেন এবং আপনাদের বাড়িঘর দেখার জন্য লিলেন কোম্পানি থেকে অবশ্যই ম্যানেজার যে চেক করে আসবে এবং আপনার ডকুমেন্ট কাগজপাতি নিয়ে এসে আপনাকে চেসিস বুকিং বুঝাই দেবে। যারা নতুন চেসিস কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আর চেসিস নেওয়ার ইচ্ছা থাকলে সরাসরি ডিপুতে এসে আলোচনা করে গাড়ি বুকিং করবেন। এটা হলো আমাদের যশোর জেলার ডিপুর ভিডিও স্মৃতি, শেয়ার করে দিবেন।